সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Major Zillur Rahman ভয়েসে স্বাগতম। আলোচনা করতে যাচ্ছি, চারিদিকে অপরাধীদের দৌরাত্ম্য দেখে মনে হয় জাতি নৈতিকতার এক দুর্ভিক্ষের কবলে পড়েছে। এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার করণীয় কি? এক, অপরাধ বিশেষজ্ঞরা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে হবে, সরকারকে আরো কঠোরতার মনোভাব নিয়ে প্রশাসন চালাতে হবে। এই সরকারের প্রতি দেশের মানুষের অকুণ্ঠ সমর্থন রয়েছে। প্রশ্ন আসে, তাহলে তারা এখনো কেন এই অপরাধীদের দমন করার জন্য সেই দুর্দমনীয় অপরাধ চক্রকে দমিত করার জন্য পুলিশকে বল প্রয়োগ করতে হুকুম দিচ্ছে না কেন? পাশাপাশি এই প্রশ্ন আসছে, সেনাবাহিনী মাঠে ময়দানে ডিপ্লয় আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তা সত্ত্বেও যদি এমন অপরাধ সংঘটিত হয়, সঙ্গত কারণে মানুষের মনে উদ্বেগ উৎকণ্ঠা আসতেই পারে। সেনাবাহিনী অতি সুশীলতার দায়িত্ব পালনের জন্য জন্ম হয়নি। পুলিশকে প্রফেসর ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তৈরি করা হয় নাই। তাদের তৈরি করা হয়েছে অপরাধীদের সঙ্গে কঠোরতার সাথে সকল আইন প্রয়োগ করতে। সুশীল যিনি, তিনি সুশীলতার কথা বলুক। সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ সারা বিশ্ব জানে। সেনাবাহিনীর একটা ট্র্যাডিশনাল রোল, প্রাইমারি রোল, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষার জন্য সর্বদা প্রস্তুত থাকা, যুদ্ধ করা। পাশাপাশি জাতীয় কোনো দুর্যোগে সরকার চাইলে তাদেরকে যে কোনো দায়িত্ব অর্পণ করতে পারে। ঠিক তেমন একটা পরিস্থিতিতে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এখন দায়িত্বে নিয়োজিত আছে সারা দেশে। মানুষের প্রশ্ন, সেনাবাহিনী আনসার ভিডিপির মতো, মাইটে সাপের মতো যদি দায়িত্ব পালন করে, মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। সেনাবাহিনী যাবে তখনই যখন সিভিল প্রশাসন ফেল করে, যখন পুলিশ ফেল করে, বিজিবি ফেল করে, সরকার তখন সিদ্ধান্ত নেয় কঠোর থেকে কঠোরত হওয়ার জন্য সেনাবাহিনীকে তলব করা হয়। সেনাবাহিনীর কাজ নামবে, সকল অপরাধীদের পাকড়াও করে যত রকমের শক্তি প্রয়োগ দেশে শান্তি শৃঙ্খলা আনয়নের জন্য সব প্রয়োগ করে সাধারণ প্রশাসন পুলিশের কাছে আবার সব কিছু বুঝিয়ে দিয়ে তারা তাদের ব্যারাকে ফিরে যাবে। আমাদের এমন হয়েছে যে অন্যায় দেখলে তার প্রতিবাদ আমরা করতে পারছি না, পাশাপাশি মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর এক আজব, এই সমন্বয়ক নামধারী চাঁদাবাজরা বিভিন্ন অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে চাঁদা দাবি করছে। ইতিমধ্যে কিছু গ্রেপ্তার হয়েছে, সেনাবাহিনী হস্তক্ষেপ করে লাঠিপেটা করে তাদেরকে আইনে সোপর্দ করেছে। এ আরো পূর্বেই এমন শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন প্রয়োজন অভিজ্ঞ মহল তাই মনে করে। মাগুরার ঘটনা সত্যি সারা দেশকে নাড়া দিয়েছে, দেশের প্রতিটি মানুষ ব্যথিত হয়েছে। এ যেন চরম বিশ্বাসের বুকে চাকু বসিয়েছে। মায়েরা সন্তানদের বিশ্বাস করতে পারবে না, মায়েরা তার সন্তানদের যদি বিশ্বাস না করতে পারে, বোনেরা যদি ভাইদের বিশ্বাস না করতে পারে, সেই সমাজ কি করে কাঁধে কাঁধ মিলিয়ে নারী পুরুষ সকলে কাজ করে একটা সুন্দর সমাজ নির্মাণ করে জাতিকে উপহার দিতে পারে। এর মধ্যে সত্যি স্বস্তির খবর, সমস্ত বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থী প্রতিবাদে নেমেছে। সেই প্রতিবাদে সকল শ্রেণীর পেশার মানুষ সামিল হয়ে জানান দিয়েছে যে নারীর উপরে সহিংসতায় আমরা সকলে ঐক্যবদ্ধ, কোনো অপরাধীকেই কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও বলেছেন যে কোনো ছাড় দেওয়া হবে না, তাদের বিচারের সম্মুখীন করা হবে, দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোকেও বলবো, এখন আমাদের ছোটখাটো বিভেদ ভুলে এক হয়ে দেশটাকে সঠিক পথে এনে মানুষের মনে শান্তি এনে দিন। সামনেই নির্বাচন, নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আর এই চাঁদাবাজরা, দখলদাররা, তারা যেভাবে মানুষকে হয়রানি করছিল, তার মধ্যে আজ আমি জনাব তারেক রহমানের কণ্ঠের মধ্যে তার মূল সুর, তার কঠোরতা, তার দৃঢ়তা আমি উপলব্ধি করেছি। তার কণ্ঠে আগুন ঝরছিল। এই চাঁদাবাজ, দখলবাজ বিএনপি পরিচয় দেওয়ার সাথে সাথেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, জনগণকে অনুরোধ করেছেন তিনি তাদেরকে ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাছে সোপর্দ করতে। আমি অনেক আগে কয়েকটি টকশোতে আমি বলেছিলাম, তারেক রহমান সাহেবকে আমি চিনি, আমি জানি, এই পরিবারটাকে আমি খুব কাছের থেকে দেখেছি। শৃঙ্খলা, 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 চলা ফেরা, কাজে কথায় উচ্ছৃঙ্খলতা কোনোভাবেই তিনি প্রশ্রয় দিবেন না। আমি অনেক আগে বলেছিলাম, যারা এই চাঁদাবাজি দখলের উচ্ছৃঙ্খলার উৎসবে মেটেছে, এই মাতা।